আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এই যে দেখেন এই বেডশিটটার কথাই আমি আপনাদেরকে বলছিলাম, একদম ডিজিটাল প্রিন্টের ছাপায় উন্নত কোয়ালিটিতে চমৎকার ফ্যাব্রিক্সে আর সেরা কোয়ালিটিতে আপনারা আমাদের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট বেডশিট, যেটাকে থ্রি ডি বেডশিট বলা হয়। খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। জাস্ট একটু এখানে যদি দেখেন, একদম স্ফটিকের মতো সুন্দর গ্লাসের মধ্যে যেন ফুলটা ফুটিয়ে তোলা হয়েছে। এতটা চমৎকার, এতটা সুন্দর এবং এতটা কোয়ালিটিফুল। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এই প্রিন্টগুলোকে ডিজিটাল প্রিন্টে ছাপানো হয়েছে। নতুন বাজারে এসেছে, হয়তো অনলাইনে অনেকে দেখেছেন কিন্তু সরাসরি হয়তো অনেকে দেখেননি। যারা আমাদের শোরুমে সরাসরি আসবেন তারা ইনশাল্লাহ এটা হাতে ধরে বুঝে কোয়ালিটি দেখে তারপরে বুঝতে পারবেন যে জিনিসটা কি জিনিস। একদম মোলায়েম সফট কটনের ভিতরে এত আরাম, এগুলোর মধ্যে এত শান্তি ইনশাল্লাহ, আর এত স্নিগ্ধতা। আপনি যখন এটা ব্যবহার করবেন তখন বুঝবেন রাজকীয় রাজকীয় ভাব ফুটে উঠবে। এই যে দেখেন, জাস্ট দেখেন এত সুন্দর ডিজাইন, যেমন সৌন্দর্য, কালারের কন্ট্রাস্ট যেমন অপূর্ব, আর কারু কার্যগুলো এত চমৎকার ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মানে বেডশিট দেখলে মনে হচ্ছে একদম রাজকীয় স্টাইলিশ কিছু বিছিয়ে রাখা হয়েছে, এতটা চমৎকার করে এগুলোকে প্রস্তুত করা হয়েছে। জি, ডিজিটাল প্রিন্টের এই ছাপার অনন্য সাধারণ এই বেডশিট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। যে আমরা এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করছি, আমাদের প্রতিষ্ঠান শুধুমাত্র পাইকারি বিক্রয়ের প্রতিষ্ঠান। এখানে কিন্তু আমরা খুচরা এক দুই পিস করে বিক্রি করি না, আপনাদেরকে মিনিমাম দশ পিস বারো পিস বেডশিট নিতে হবে। তবে একটা সুবর্ণ সুযোগ আছে, সেটা হলো এত দামি দামি বেডশিট হয়তো আপনার প্রথম প্রথম কম চলবে, সেজন্য আপনি হয়তো এক দুই পিস এগুলো নিলেন, কিন্তু এগুলোর সঙ্গে মিলিয়ে আপনি আমাদের এক ফুল প্যানেল বেডশিট নিতে পারেন। আর এক ফুল প্যানেল বেডশিটের ভিডিও নিশ্চয়ই আপনারা আমাদের নিজস্ব ফেসবুক পেজে, অনলাইন শপে, ইউটিউবে, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে নিজস্ব ফেসবুক পেজে দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন। এই যে ডিজাইন দেখেন, কালার দেখেন, এত সুন্দর যেন জীবন্ত ফুল ফুটে আছে। জি, যেমন চমৎকার কালারফুল হয়েছে আর কোয়ালিটিফুল জিনিস, জাস্ট দেখেন, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, এত চমৎকার। আর এগুলো এত আরাম, এত আরাম। এবার দেখা একটা লাক্সারি বেডশিট। এই যে, এই যে দেখেন, দেখেন, জাস্ট আপনি যদি একটু মনোযোগের সঙ্গে দেখেন, একদম মনে হয় যেন ফাইভ স্টার হোটেলের মধ্যে বিছানা হয় যে লাক্সারি কোয়ালিটির উন্নত বেডশিট, সেই বেডশিটই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার পিছনের সাইডটা দেখেন না, এত সুন্দর, এত চমৎকার। আমাদের প্রত্যেকটা বেডশিট আপনি কিন্তু বরাবরের মতো এখানে সেলাই কমপ্লিট করা পেয়ে যাবেন, একদম উন্নত কোয়ালিটির করে সেলাই করা থাকবে, দুইটা সাইড সম্পূর্ণ সেলাই করা থাকবে। এই ছাড়া সাইনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, জাস্ট দেখেন, prime home textile digital print bedsheet. এই যে, এই যে, এই যে দেখেন, prime home textile digital print bedsheet. আর এই যে দেখেন বেডশিটের বালিশের কাভার সম্পূর্ণ সেলাই করা। এই যে এখানে কিন্তু পকেটিং স্টাইল করে দেওয়া থাকবে, ম্যাচিং সুতা দিয়ে সুন্দর করে একদম ফ্রি সাইজে, কিং সাইজে দুইটা করে বালিশের কাভার আপনি সম্পূর্ণ সেলাই কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন।
এছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে, ক্যাশ অন ডেলিভারি সার্ভিস চালু রয়েছে, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। Three piece, bedsheet, batik, boutique সব মিলিয়ে ঝিলিয়ে নেওয়ার সুযোগ আছে, এক ফুল প্যানেল বেডশিট নেওয়ার সুযোগ আছে। জি, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের ঠিকানা হচ্ছে রাইন ওকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশো এক এবং তিনশত আশি, মাধবদী, নরসিংদী। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওকে।